মাঠে নেমেছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এই জমিন হচ্ছে পীর আউলিয়াদের জমিন, সেই জমিনে এই শাহবাগীরা আবার সেই নোংরামি করা শুরু করেছে। আপনারা জানেন, বাংলাদেশের একজন বিশিষ্ট আলেম মুফাসসির কোরআন, উপমহাদেশের একজন মুফাসসির কোরআন দেলোয়ার হোসেন সাঈদীকে 2013 সালে এই শাহবাগে দাঁড়িয়ে শেখ হাসিনার সেই দোসর লাকি আক্তার তার ফাঁসির দাবিতে এখানে আন্দোলন করেছিল। সেই সময় আমাদের হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয়েছিল। এই গণজাগরণ মঞ্চের কারণে হেফাজত ইসলামের অসংখ্য নেতাকর্মীদেরকে সে সময় গ্রেফতার করে বাবুনগরী সহ আরও অনেক আলেম ওলামাকে গ্রেফতার করে সেই সময় তাদেরকে রিমান্ডে দেওয়া হয়েছিল, অত্যাচার নির্যাতন করা হয়েছিল। আমরা রাজপথে মাঠে আমরা টিকতে পারিনি, মাঠে আমরা থাকতে পারিনি। এই কারণে আমরা বলতে চাই, আমাদের হৃদয়ের একটাই দাবি, শাহবাগী যারা আছে, যারা নাস্তিক, ইসলাম বিদ্বেষী, যারা এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং এই লাকিকে গ্রেফতার করে অন্ততপক্ষে 30 থেকে 60 দিনের রিমান্ড দিতে হবে। বাবুনগরী সাহেব একজন আলেম, তাকে 30 দিনের উপরে রিমান্ড দেওয়া হয়েছিল, সবচেয়ে বড় একজন আলেম। আর এই লাকি আক্তাররা ঘুরে ঘুরে বেড়াবে, এখানে সেখানে ঘুরবে, এটা আমরা কখনোই হতে দিতে পারি না। এর জন্য আমরা এই সরকারকে বলবো, আপনারা যদি তাদেরকে গ্রেফতার যদি না করেন, তাহলে এই বাংলাদেশের মুসলমানেরা, বাংলাদেশের তৌহিদি জনতা, এই দেশের মমিন মুসলমানরা, তারা এই শাহজালালের ভূমিতে তাদেরকে কখনোই হাঁটতে দিবে না, তাদের পাও এই জমিনে পড়তে দিবে না, তাদেরকে নাপাক করতে দেওয়া হবে না। এরা ভারতের দালাল, ভারতের ইন্ধনে এদেশে হেফাজত ইসলামের উপর অত্যাচার নির্যাতন করা হয়েছিল। ভারতের টাকা খেয়ে তারা আবার বিশৃঙ্খলা করার জন্য মাঠে নেমেছে। তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে, এটাই আমাদের দাবি।